আজকে দেখবো বৃত্তের ছেদক আর স্পর্শক। স্পর্শক আর ছেদক, ঠিক আছে না? খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন আসবে। প্রথম এমসিকিউ আসতে পারে যে একটা স্পর্শক বৃত্তকে কতটি বিন্দুতে স্পর্শ করে, ঠিক আছে না নি? এর উত্তর হলো একটি মাত্র বিন্দুতে স্পর্শ করে। এটা তোমাকে বোঝার জন্য প্রথমে তোমাকে বুঝতে হবে যে স্পর্শক কাকে বলে। স্পর্শকের ডেফিনেশন হলো কোনো সরল রেখা বৃত্তকে যদি একটি বিন্দুতে স্পর্শ করে তাহলে ওই সরল রেখাকে বলা হয় বৃত্তের স্পর্শক। যেমন দেখো, আমাদের এখানে একটা অকেন্দ্র বিশিষ্ট মনে করো বৃত্ত আছে, ঠিক আছে না? আর এই সরল রেখা কি করছে, ধরো এটা হচ্ছে আমাদের এবি সরল রেখা, এবি সরল রেখা। এই এবি সরল রেখা বৃত্তকে এই বিন্দুতে স্পর্শ করছে। যেহেতু এবি সরল রেখা বৃত্তকে একটি বিন্দুতে স্পর্শ করেছে, এজন্য আমরা বলতে পারি এবি হলো বৃত্তের একটি স্পর্শক। এবি হলো বৃত্তের একটি স্পর্শক, ঠিক আছে না? তাহলে স্পর্শকের সংজ্ঞা হলো কোনো একটি সরল রেখা অথবা রেখাংশ অথবা রশ্মি, ঠিক আছে না? সরল রেখা হতে পারে, রশ্মি হতে পারে, রেখাংশ হতে পারে। কোনো একটি সরল রেখা অথবা রশ্মি অথবা রেখাংশ বৃত্তকে কোনো একটি বিন্দুতে স্পর্শ করলে ওই সরল রেখা অথবা ওই রেখাংশ অথবা ওই রশ্মিকে বৃত্তের কি বলে? স্পর্শক বলে। আর এমসিকিউতে যদি প্রশ্ন আসে যে একটি সরল রেখা বৃত্তকে কতটি বিন্দুতে স্পর্শ করতে পারে, তার উত্তর কি হবে? একটি এবং কেবলমাত্র একটি। কখনোই একটি সরল রেখা, ঠিক আছে না, একটি স্পর্শক বৃত্তকে একাধিক বিন্দুতে স্পর্শ করতে পারবে না। যদি কোনো সরল রেখা বৃত্তকে একাধিক বিন্দুতে স্পর্শ করে তাহলে তার নাম হয়ে যাবে ছেদক। তার নাম কি? ছেদক, ঠিক আছে না? ছেদকের, এই দেখো, এটা হচ্ছে তোমার স্পর্শক এবং কি ছেদকের পার্থক্য। স্পর্শক বৃত্তকে একটি মাত্র বিন্দুতে স্পর্শ করে, আর কি করে ছেদক দুইটা বিন্দুতে স্পর্শ করে। এজন্য ছেদকের ডেফিনেশন হলো এই দেখো, মনে করো একটা বৃত্ত আছে, আর এই যে সিডি সরলরেখা কি করছে, এই একটা বিন্দুতে আর এই একটা বিন্দুতে স্পর্শ বা ছেদ করছে। কোনো একটি বৃত্ত এবং একটি সরল রেখার যদি কি থাকে দুইটি ছেদবিন্দু থাকে, দুইটি, তাহলে ওই সরল রেখাকে বলা হবে ছেদক, ঠিক আছে না? তাহলে একটি ছেদক বৃত্তকে শুধুমাত্র দুইটি বিন্দুতে স্পর্শ করতে বা ছেদ করতে পারে, আর একটা স্পর্শক বৃত্তকে একটি মাত্র বিন্দুতে স্পর্শ করতে পারে। মনে থাকবে? আর স্পর্শকের ডেফিনেশন আমি আবার বলছি যে কোনো একটি সরল রেখা যদি কোনো বৃত্তকে একটি বিন্দুতে স্পর্শ করে তাহলে ওই সরল রেখাকে বলা হয় বৃত্তের স্পর্শক, এবং কোনো একটি সরল রেখা যদি বৃত্তকে দুটি বিন্দুতে ছেদ করে অথবা স্পর্শ করে তাহলে তাকে বলা হয় ওই বৃত্তের ছেদক।